এই ঘটনা গন্ডাছড়া মানুষের বর্তমান কি অবস্থা, কি ভয়াবহতা এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষের মধ্যে যে ক্ষোভ বা অসন্তোষ, এটা পরিষ্কার তাদের কথার মধ্য দিয়ে বেরিয়ে এসেছে। এই ঘটনা বর্তমানে একশো পঁয়ষট্টিটি পরিবার যাদের বাড়ি এবং দোকান ঘর সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়েছে, তারা আশ্রয় শিবিরে গিয়ে অবস্থান করছে এবং তাদের সাথে মোট একশো ছিয়াত্তরটি পরিবার এখনো আশ্রয় শিবিরের মধ্যে আছে, যারা নানাভাবে বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, লুটপাট করে তাদের সমস্ত জিনিসপত্র তুলে নিয়ে গেছে, ভেঙে ফেলা হয়েছে, তাদের সমস্ত সামগ্রী বাড়িতে গিয়ে সেখানে যে বসবাস করবে নিরাপত্তার অভাবের দরুন তারা এই আশ্রয় শিবিরে অবস্থান করছে। একটা অস্বাভাবিক ঘটনা সারা গন্ডাছড়া মহকুমা জুড়ে যখন বিরাজ করছিল, সেই বারো তারিখ যেদিন এই ঘটনার সূত্রপাত হয়, প্রশাসনের কাছে যেমন সেখানকার নাগরিকরা আর্জি জানিয়েছিলেন নিরাপত্তার জন্য আরেকটা প্রশাসনের সক্রিয় ভূমিকা তারা গ্রহণ করার জন্য আবেদন করেছিলেন। রাজনৈতিক দল হিসাবে আমিও সেদিন সন্ধ্যাবেলা ডিজিপি সাহেবের অফিসে গিয়েছিলাম এবং এআইজি এল কে আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে গন্ডাছড়া থেকে যে যতটুকু খবর উঠে আসছে, গন্ডাছড়ার পরিস্থিতি ভয়াবহ, এই একটা অবাঞ্ছিত মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে উভয় সম্প্রদায়ের মধ্যে একটা অশান্তির বাতাবরণ বিরাজ করছে, এটাকে যেন সক্রিয়ভাবে আরেকটা প্রশাসন এটাকে এই গন্ডগোল যেন না বাঁধতে পারে, মানুষের নিরাপত্তা প্রদান করার জন্য আমরা জানিয়েছি। কিন্তু দেখা গেল রাত বাড়ার সঙ্গে সঙ্গে একশো তেষট্টি ধারা জারি করা সত্ত্বেও সেখানে এই অগ্নিসংযোগের ঘটনা, লুটপাটের ঘটনা এবং নানাভাবে বাড়িঘর ধ্বংস করার পরিপ্রেক্ষিতে মানুষ জঙ্গলে গিয়ে আশ্রয় নিয়েছে। তাদের বিষয়, জীবন, সম্পত্তি সমস্ত কিছু সেদিন আরক্ষা প্রশাসন তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। সাধারণ প্রশাসনের ভূমিকা সেদিন গন্ডাছড়ার উপরে যারা বসবাসকারী তাদের মুখের কথায় যে কোথাও তার ছিটে ফোটাও দায়িত্ব বা কর্তব্যের ক্ষেত্রে সেটা পরিলক্ষিত হয়। আরক্ষা প্রশাসনের যারা কর্তব্যরত ছিলেন তাদের সামনে বাড়িঘর জ্বালানো হয়েছে, লুটতরাজ করা হয়েছে, গবাদি পশু থেকে শুরু করে যানবাহন, বিভিন্ন দোকানের মালপত্র থেকে শুরু করে সমস্ত কিছু হয় অগ্নিসংযোগ করে সেটাকে ক্ষয়ক্ষতি করা হয়েছে, আর নয়তো লুট করে সেখান থেকে নিয়ে গেছে। দেখা গেছে পুলিশের ভূমিকা ছিল ওই ক্যামেরা দিয়ে মোবাইল ক্যামেরায় ভিডিওগ্রাফি করা, কোথাও কাউকে বাধা প্রদান করা হয়নি। এবং তাদের বক্তব্য, যারা ক্ষতিগ্রস্ত পরিবারের মানুষ তারা পরিষ্কার করেছে, পুলিশের সক্রিয় ভূমিকা থাকলে তাহলে এই ঘটনা এড়ানো যেত এবং মানুষকে এতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতো না। সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই। আপনারা জানেন যে গতকাল প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল রাজ্যের গন্ডাছড়া, গন্ডাতুইসা এই মহকুমা সম্প্রতি এক ঘটনাকে কেন্দ্র করে বিবাদমান দুই গোষ্ঠী তাদের সংঘর্ষে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে তা পর্যবেক্ষণে কংগ্রেস দলের পক্ষ থেকে আমাদের আটজনের এক প্রতিনিধি দল আমরা গন্ডাছড়ার উদ্দেশ্যে কালাঝাড়িতে যাওয়ার পর সেখানে প্রশাসনের দ্বারা বাধাপ্রাপ্ত হই এবং আমাদেরকে গন্ডাছড়া বা গন্ডাতুইসাতে প্রবেশাধিকার এটা নিষেধ করা হয়।
যদিও যাবার আগে প্রশাসনের কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি সাপেক্ষে আমরা চারবার অ্যাটেম্প গতকালকে সেখানে পৌঁছে আমাদের গন্ডাছড়ায় প্রবেশ করার সুযোগ হয়। গন্ডাছড়ার ঘটনাবলী বিভিন্নভাবে আমরা আমাদের মিডিয়া গ্রুপ এবং সেখানকার বিভিন্ন দলীয় আমাদের যারা সাংগঠনিক।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।